হাজার হাজার বছর আগে আরব উপদ্বীপের বিশাল মরুভূমিতে বাস করত এক শক্তিশালী জাতি, আদ জাতি। তারা ছিল লম্বা, শক্তিশালী, বিলাসী এবং অহংকারে অন্ধ। আদ জাতির উন্নতি ছিল চোখে পড়ার মতো। তারা পাহাড় কেটে বানাত সুদৃশ্য প্রাসাদ। তাদের বাড়িগুলো ছিল মেঘ ছোঁয়া উঁচু। তাদের বাণিজ্য ছিল শক্তিশালী, সৈন্যবাহিনী ছিল ভয়ঙ্কর। কিন্তু তারা ভুলে গিয়েছিল তাদের স্রষ্টাকে। তখন আল্লাহ পাঠালেন এক মহান নবী, হুদ আলইহি। তিনি বললেন, হে আমার কওম, আল্লাহকে ভয় করো, এক আল্লাহর ইবাদত করো। কিন্তু আদ জাতি হেসে বলল, ও হুদ, আমরা তোমার কথা বিশ্বাস করি না। তুমি তো শুধু একজন মানুষ, আমাদের কোনো শাস্তি আসবে না। হুদ আলইহি আবার সতর্ক করলেন, তোমরা অহংকার করো না, আল্লাহর শাস্তি কঠিন। কিন্তু তারা বলল, যদি সত্যি শাস্তি থাকে তা নিয়ে আসো। এরপর শুরু হল অভিশপ্ত অপেক্ষা। আদ জাতির সমৃদ্ধ ভূমিতে শুরু হল খরা। মেঘ দেখা যেত, কিন্তু বৃষ্টি হতো না। চাষাবাদ নষ্ট হল, পানি শুকিয়ে গেল, পশু মারা যেতে লাগল। তবে একদিন দূরে দেখা গেল এক বিশাল কালো মেঘ। আদ জাতি আনন্দে চিৎকার করে উঠল, এই তো বৃষ্টি, আমাদের দুঃখ শেষ। কিন্তু না, ওটা ছিল আজাবের কালো মেঘ। হঠাৎ আকাশ কেঁপে উঠল, এলো ভয়ঙ্কর গর্জন। তারপর শুরু হল কাটাঘাতের মতো শীতল প্রলয়ঙ্করী ঝড়। এই ঝড় ছিল না সাধারণ ঝড়, এটি ছিল অটল, অবিরাম মৃত্যু ঝড়। আট দিন সাত রাত ধরে থামেনি এক মুহূর্ত। বাতাসের তীব্রতা মানুষকে তুলে মাটিতে ছুঁড়ে মারত। প্রাসাদ ভেঙে পড়ল, পাহাড় কেটে বানানো ঘরও রক্ষা পেল না। একসময়ের শক্তিশালী আদ জাতি মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। কিন্তু এই ঝড় স্পর্শ করতে পারেনি হুদ আলইহি এবং তার অনুসারীদের। আল্লাহ তাদের নিরাপদ স্থানে আশ্রয় দিয়েছিলেন। আজও আরবের অনেক মরুভূমিতে বালুর নিচে চাপা পড়ে আছে আদ জাতির ধ্বংসাবশেষ, তাদের অহংকারের স্মৃতি আর হুদ আলহির সত্যবাণীর প্রমাণ।